আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
গাহি তোমার গুনগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুনগান অবিরত শুভ শাম। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুনগান অবিরত শুভ শাম। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। তোমার দ্বারে চাইলে পরে নিরাশ কেহ হয় না, নিরাশ কেহ হয় না। তোমার দ্বারে চাইলে পরে নিরাশ কেহ হয় না, নিরাশ কেহ হয় না। মেটাও তুমি মনের জ্বালা, কবুল করো প্রার্থনা। মেটাও তুমি মনের জ্বালা, কবুল করো প্রার্থনা। সবার ঊর্ধ্বে তোমার শান, ও গো প্রভু রহমান। সবার ঊর্ধ্বে তোমার শান, ও গো প্রভু রহমান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। রূপে ভরা বসুন্ধরা, পাহাড় সাগর ফুল বাগান, পাহাড় সাগর ফুল বাগান। রূপে ভরা বসুন্ধরা, পাহাড় সাগর ফুল বাগান, পাহাড় সাগর ফুল বাগান। নিয়ামত দেখে গো প্রভু জুড়াই আমার সুপ্ত প্রাণ। নিয়ামত দেখে গো প্রভু জুড়াই আমার সুপ্ত প্রাণ। না চাওয়াতে করলে দান, নিয়ামত হার অফুরান। না চাওয়াতে করলে দান, নিয়ামত হার অফুরান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। তোমার জিকির তোমার ফিকির করি আমি দুবেলা, করি আমি দুবেলা। তোমার জিকির তোমার ফিকির করি আমি দুবেলা, করি আমি দুবেলা। হৃদয় মাঝে তোমার প্রেমের গেঁথেছি আমি মালা। হৃদয় মাঝে তোমার প্রেমের গেঁথেছি আমি মালা। ওগো প্রভু তোমার শান লেখে মজিবুল আলাম। ওগো প্রভু তোমার শান লেখে মজিবুল আলাম। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু মহিয়ান।